প্রেম কাকে বলে আমি বুঝি না পর্ব দুই। রায়হান হঠাৎ করে চিৎকার করে বলে, ভাই জানিস ওই মেয়েও তোর মতো, কেউ নাকি প্রেমের প্রস্তাব দিলে বলে প্রেম কাকে বলে আমি বুঝি না। সেম তোর কার্বন কপি, সারাক্ষণ নাকি লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে, তাকে নাকি লেখাপড়া করে ডাক্তার হয়ে নিজের পায়ে দাঁড়াতে হবে। তবে আগে নাকি মেয়েটা অনেক চঞ্চল ছিল, দিনে দিনে মেয়েটা কেমন নাকি নির্জীব নিষ্প্রাণ হয়ে যাচ্ছে। তারপর রায়হান দরজার কাছে গিয়ে ফাহিমাকে বলে, তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসো। ফাহিমা এত সময় দরজার আড়ালেই দাঁড়িয়েছিল। ফাহিমা নীলাকে হালকা করে সাজিয়ে নিজেও সেজে নিল, তারপর নিচে নেমে এলো। তাদের জন্য অপেক্ষা করছিল রাফসান ও রায়হান। রায়হান এসে দরজা খুলে দিল। ফাহিমা উঠে বসে গাড়িতে, আর নীলা অপর পাশে দরজার কাছে গিয়ে দাঁড়ায়। রাফসান নীলার দরজা খুলে দিলে নীলাও গাড়িতে উঠে বসে। রাফসান এক ধ্যানে নীলার দিকে তাকিয়েছিল যখন নীলা ও ফাহিমা একসাথে নিচে আসছিল। রায়হান এক ধাক্কা দিয়ে রাফসানকে হুঁশে নিয়ে এসেছিল আর রাফসানের দিকে তাকিয়ে মিটিমিটি হাসল, কারণ সে প্রথমে বুঝতে পেরেছে তার ভাই নীলাকে পছন্দ করেছে, তাই সে আর ফাহিমা মিলে বুদ্ধি করে এসব করেছে। গাড়ি চালানোর সময় রাফসান গাড়ির ভেতরের আয়নাটা নীলার মুখের দিকে করে নেয়। সারা রাস্তা রাফসান গাড়ির মিরর দিয়ে নীলাকে দেখে গেছে। গাড়ি এসে থামলো ফাহিমাদের স্কুল গেটের সামনে। গাড়ি থেকে রায়হান নেমে এসে ফাহিমার দিকের দরজা খুলে দেয়। ফাহিমা নেমে দাঁড়ায়। নীলাও তার দরজা খুলে নামে। নীলা নামার পর রাফসান নামে। তারপর চারজন একসাথে স্কুলের ভেতরে যায়। রায়হান রাফসানকে বলে, তাড়াতাড়ি ভর্তি শেষ করে আমরা কিন্তু সবাই মিলে রেস্টুরেন্টে যাব। রাফসান কোনো কথাই বলল না। ওরা সবাই স্যারের রুমে ঢুকে স্যারের সঙ্গে কথা বলছে। স্যার তো রাফসানকে পেয়ে অনেক খুশি। স্যার অন্য স্যারদের ডেকে বলে, আমার সবচেয়ে প্রিয় ছাত্র, এখন মস্ত বড় ডাক্তার। তারপর স্যার রাফসানকে বলে তার নাকি কয়েকদিন ধরে কি কি সমস্যা হচ্ছে। রাফসান সব কথা শুনে ঔষধ লিখে দেয়। খুব সহজেই নীলাকে ভর্তি করিয়ে দেয় রাফসান। নীলার ভর্তি শেষ করে বাইরে চলে আসে সবাই। নীলা বুঝতে পারল রাফসান খুব ভালো ছাত্র ছিল, তাই স্যার তাকে এত ভালোবাসে, এত দাম দেয়। আর একটি জিনিস সে বুঝেছে, রাফসান খুব ভালো মানুষ ও একজন ভালো ডাক্তার। তারপর ওরা সবাই একটি রেস্টুরেন্টে এসে বসে। ফাহিমা রায়হানের সঙ্গে তার স্কুলে এসে নীলাকে ভর্তি করাবে এটা ওর মা, ফরহাদ, ফারহান সবাই জানে। রায়হান নীলার ভাই আর ওর বন্ধু ফরহাদকে ফোন করে বলে ওদের ফিরতে একটু দেরি হবে। রাফসান ওদের খাবার অর্ডার করতে বলে। রায়হান আর ফাহিমার জন্য খাবার অর্ডার করে। রাফসানকে বলে, আমরা পাশের টেবিলে গিয়ে বসি, তোরা এখানে থাক।
আমাদের একটু কথা আছে। নীলা অবাক হয়ে তাকিয়ে থাকে রায়হান ও ফাহিমার যাওয়ার দিকে। রাফসান বলে, ছোট্ট মাথায় এত জোর দেওয়ার দরকার নেই, ওরা দুজন দুজনকে ভালোবাসে। নীলা শুকনো মুখে কাশি উঠে যায়। রাফসান তাড়াতাড়ি করে ওকে পানি এগিয়ে দিয়ে বলে, ঠিক আছো তুমি? নীলা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। রাফসান বলে, কি খাবে? নীলা বলে, আপনি যা খাবেন তাই খাবো, তুমি অর্ডার করো। নীলা মেনু কার্ড হাতে নিয়ে চুপ হয়ে যায়। তুমি ঠিক আছো নীলা? নীলা চোখ তুলে তাকায়। রাফসান দেখে ওর চোখ ভর্তি পানি। চোখ ভর্তি পানি নিয়ে নীলা বলে, জানেন ডাক্তার সাহেব, কতদিন পর আজ রেস্টুরেন্টে এলাম। বাবা মা আমার ছোট ভাই ওরা প্রায় প্রায় এই রেস্টুরেন্টের খাবার খেতে আসে। আমার মা আমাকে কখনো সাথে নিত না। বাবাকে বলতো দাদি বাড়িতে একা, তাই আমাকে বাড়িতে থাকতে হবে। আর আমার বাবা তো আমার মায়ের কথা ছাড়া কারো কথা শোনে না। আমি যখন ক্লাস এইটে পড়তাম তখন ফাহিমারা আমাদের বাড়িতে গিয়েছিল, তখন আমি চিকেন ফ্রাই ও স্যুপ খেয়েছিলাম। রাফসান বলে, তারপর আর কখনো খাওনি? কি যে বলেন ডাক্তার সাহেব, মা তো আমাকে ভাতের সাথে মাছই খেতে দিত না, মাংস তো দূরের কথা। বাবা কিন্তু অনেক বাজার করে, বড় বড় মাছ, মুরগি, গরুর গোস্ত, খাসির গোস্ত আনে। মা শুধু আমাকে আলু ঝোল দিয়ে ভাত দিত আর বলতো সব গোস্ত নাকি শেষ হয়ে গেছে। আচ্ছা ডাক্তার সাহেব, আমি কি খুব খারাপ? আমার মা আমাকে এত অত্যাচার কেন করে? বলতে বলতে কেঁদে দেয় নীলা। রাফসান তার দু হাত বাড়িয়ে নীলার হাত ধরে তারপর টিস্যু দিয়ে চোখের পানি মোছার জন্য এগিয়ে যায়। নীলা তাড়াতাড়ি করে টিস্যুটা রাফসানের হাত থেকে নিয়ে বলে, এই যা, কাজল তো নষ্ট হয়ে যাবে। নীলার কথায় রাফসান অবাক হয়ে নীলাকে জিজ্ঞাসা করে, মানে? নীলা বলে, আরে কতদিন পর কাজল দিয়ে দিল ফাহিমা, আমার তো কোনো সাজার জিনিস নেই, তাই সাজতে পারি না। মাঝে মাঝে ইতিয়াপায় সাজিয়ে দিত, কিন্তু মা বকাবকি করতো, তাই ভয় করে ইতিয়াপুর কাছেও সাজি না। আর আমি তো বোরকা পরি, হেজাব বাঁধি, তাই চোখে কাজল দিতে আমার ভালো লাগে। রাফসান বলে, তাহলে কাজল কিনে পরো না কেন? নীলা বলে, আগে মায়ের কাছে সাজার জিনিস চাইতাম, কিন্তু মা যেদিন বলল সাজুগুজু করে পরপুরুষকে ফাঁসানোর চেষ্টা করব নাকি আমি, সেদিন থেকে আর কিছুই চাই না। বলতে বলতে নীলার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। নীলা বলল, যাহ, কাজল এইবার নেই, সব ধুয়ে গেছে। আচ্ছা ডাক্তার সাহেব, চোখের পানি পড়া বন্ধ করার ওষুধ নেই আপনার কাছে? তাহলে ওষুধ খেয়ে চোখের পানি পড়াটা একটু বন্ধ করতাম। রাফসান প্রচুর কষ্ট পায় নীলার কথা শুনে। রাফসানের চোখ থেকেও পানি পড়ে। নীলা বলে, আরে এই ডাক্তার সাহেব, আপনি কাঁদছেন কেন? রাফসান বলে, চোখের পানি বন্ধের ওষুধ সত্যি কিনতে হবে। রাফসানের কথায় নীলা শব্দ করে হেসে দেয়। নীলার হাসি মুগ্ধ চোখে দেখে রাফসান। রাফসান তার মোবাইলটা নীলার কাছে দিয়ে বলে, চোখ মোছো ফোনের ক্যামেরায় দেখে। নীলা ফোনের ক্যামেরাতে দেখে ধীরে ধীরে চোখ মুছে নিল। আর রাফসান ওয়েটারকে ডাক দিয়ে বলল অর্ডার নিতে।
ওয়েটার অর্ডার নেওয়ার সময় আর চোখে বারবার নীলার দিকে তাকাচ্ছিল। রাফসানের চরম রাগ হলো। অনেক জোরে সে ওয়েটারকে ধমকে বলে তাড়াতাড়ি খাবার দিয়ে যেতে। রাফসানের ধমক শুনে নীলা আর চোখে রাফসানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? রাফসান নীলাকে বলে, তুমি না বললে তুমি বোরকা পরো, হিজাব পরো, তাহলে আজ বোরকা হিজাব পরনি কেন? নীলা লজ্জায় মাথা নত করে আস্তে আস্তে বলে, আসলে আমার তো একটি মাত্র বোরকা, তাও আবার পুরনো, তাই ফাহিমা আমাকে ওইটা পরতে দেয়নি। ওর নতুন জামা আমাকে পরতে দিয়েছে। আর ফুপু বলেছে ফারহান ভাই আমাকে নতুন বোরকা হিজাব কিনে দিবে, যা পরে আমি ফাহিমার সঙ্গে কোচিংয়ে পড়তে যাব। নীলার কথা শুনে আবারও রাফসানের মন খারাপ হয়। এত সুন্দর পরীর মতো দেখতে মেয়েটির এত কষ্ট কেন? রাফসান নীলাকে বলে, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি। নীলা বলে, হ্যাঁ বলেন। তুমি কি কখনো প্রেম করেছো? উত্তরে নীলা বলে, প্রেম কাকে বলে আমি বুঝি না, তবে দাদি বলে বিয়ের পর প্রেম করতে হয়। রাফসান প্রশ্ন করে, বিয়ের পর মানে? আহ ডাক্তার সাহেব, বিয়ের পর বরের সাথে প্রেম করতে হয়, আমিও তাই করব। আর আমাকে তো লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াতে হবে, তাই আমি ওসবের মধ্যে নেই। কিছুক্ষণ পর ওদের খাবার চলে আসে। খাবার দেখে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে নীলা। রাফসান বলে, তাকিয়ে না থেকে খাওয়া শুরু করো। নীলা বলে, ডাক্তার সাহেব আপনি কি পাগল? আমি এত কি করে খাবো? কেন, তোমার বয়সী মেয়েরা এর চেয়েও বেশি খাবার খায়। নীলা আমতা আমতা করে বলে, বড় ফুপু আমাকে অনেক ভাত খেতে দিত, কিন্তু আমি যখন খেতে পারতাম না তখন দাদি বলতো কম খেতে খেতে নাকি আমার পেটে নাড়ি মারা গেছে। রাফসান বলে, মানে? নীলা বলে, মা আমাকে কখনো পেট ভরে ভাত দিত না, তাই ভাতের চেয়ে বেশি করে পানি খেয়ে পেট ভরতাম আমি। এর জন্যই কম খেতে খেতে এখন চাইলেও বেশি খেতে পারি না। নীলার চোখ তুলে তাকিয়ে দেখে রাফসানের চোখে আবারও পানি। নীলা অবাক হয়ে বলল, ডাক্তার সাহেব আপনার চোখে পানি কেন? আসলে আমি খুব খারাপ, যেখানেই যাই সবার চোখে আমার জন্যই পানি চলে আসে। রাফসান চোখের পানি মুছে হাসি মুখে বলে, আচ্ছা এবার খাওয়া শুরু করো। নীলা যতটুকু খেলো মন ভরে খেলো। খাওয়া শেষে রাফসান রায়হানকে ফোন করে। রায়হান বলে তারা গাড়ির কাছে আসে। রাফসান বিল মিটিয়ে নীলাকে নিয়ে চলে যেতে বসলে একজন ডাকে রাফসান বলে। রাফসান সামনে তাকিয়ে দেখে তার মেডিকেলের কয়েকজন একসাথে, তার মধ্যে রাফসানের কাছের দুই বন্ধু আছে। তাদের দেখে নীলা লুকিয়ে পড়ে রাফসানের পেছনে। রাফসান কলিগদের মধ্য থেকে একজন বলে ওঠে, এই সুন্দরী লুকাচ্ছ কেন?
হাসান হাত উঠিয়ে ছেলেটিকে চুপ করতে বলে। পাশ থেকে রাফসানের কাছের বন্ধুটি বলে, বোন ভয় পেও না, আমরা রাফসানের বন্ধু হই। তারপর নীলা রাফসানের পেছন থেকে একটু সামনে চলে আসে। সঙ্গে সঙ্গে ওই বেয়াদব ছেলেটি হাত বাড়িয়ে বলে, হাই বিউটিফুল গার্ল। প্রতি উত্তরে নীলা মুখে সালাম দেয়। ছেলেটির মুখ চুপসে যায়। রাফসান নীলার হাত নিজের হাতের মধ্যে নিয়ে নেয়। তারপর সবার উদ্দেশ্যে বলে, আমি আমার জীবন সঙ্গী পেয়ে গেছি, আশা করি তোরা বুঝতে পেরেছিস। তখন রাফসানের কাছের বন্ধু বলে, এই সেই তোর অবুঝ বালিকা যার কথা তুই সেদিন বলেছিলি। রাফসান তখন মাথা ঝাঁকায়, যার অর্থ হ্যাঁ। ওরা ইংলিশে কথা বলে, ইংলিশে কয়েকটি কঠিন কথা বলে যা নীলা বুঝতে পারে না। দুই বন্ধু নীলাকে বলে, তা ছোট আপু, নাম কি তোমার? নীলা রাফসানের দিকে তাকিয়ে জবাব দেয়, আমি নীলা আহমেদ, এবার এসএসসি দিব ভাইয়া। তারপর সবার থেকে বিদায় নিয়ে রাফসান নীলার হাত ধরে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। রাফসানের কলিগ চারজন একসাথে একটি টেবিলে বসে। তারপর বেয়াদব কলিগটিকে রায়হানের বন্ধু তানভীর বলেন, জুনায়েদ, তোকে একটা কথা বলি। রাফসান খুব চুপচাপ কঠোর মনের মানুষ। আজ পর্যন্ত কখনো সে প্রেম করেনি, কোনো মেয়েকে বাজে নজরে দেখেনি। আর এইমাত্র যে মেয়েটিকে দেখলি সে হলো রাফসানের কলিজা, রাফসানের প্রথম প্রেম, ভালো লাগা ভালোবাসার অবুঝ বালিকা। তাই আমি বলবো, ভবিষ্যতে কখনো ওই মেয়েকে দেখলেও ফিরে তাকাবি না, বুঝলি? আর এতে তোরই মঙ্গল। রাফসান বাহিরে এসে রায়হানকে বলে, তোরা বস, আমি এক মিনিটে আসছি। ওরা তিনজনে গাড়িতে উঠে বসে। রাফসান খুব তাড়াতাড়ি চলে এলো। গাড়ির ড্রাইভিং সিটে বসে পিছনে নীলার দিকে হাত বাড়িয়ে ওষুধের প্যাকেটটা নিতে বলে। নীলা বলে, এটা কি? রাফসান বলল, এখন থেকে এই ওষুধ খাবে, তোমার খিদে বাড়বে, আর তুমি একটু মোটাও হবা, গায়ে তো একটুও শক্তি নেই। নীলা উচ্চস্বরে বলে, না না ডাক্তার সাহেব, আমি ওষুধ খাবো না। ওষুধ খেয়ে খিদা বাড়ালে বাড়িতে যখন চলে যাব তখন মা আধপেটা খাবার দিবে, আর আমাকে সেই আবার পানি খেয়ে পেট ভরতে হবে, তাতে আমার অনেক কষ্ট হবে। আমি ওষুধ খাবো না। নীলার কথাগুলো বলতে বলতে দু চোখের পানি ফেলে। নীলার কথা শুনে ফাহিমাও কেঁদে দেয়। রায়হানেরও মন খারাপ হয়ে যায়। সেই মুহূর্তে রাফসান বলে, তোমাকে আর কখনো কম খেয়ে থাকতে হবে না, আমি সেই ব্যবস্থাই করব, আজকেই করব। অবুঝ নীলা বলে, কি করবেন আপনি? তখন রাফসান বলে, সে সময় হলেই দেখবে। তারপর দুটো চকলেট এগিয়ে দেয় ওদের দিকে, বলে, তুমি নাও আর ছোট আপুকেও দাও।
রাফসান গাড়ি স্টার্ট দেয়। গাড়ি এসে থামে বড় একটি শপিং মলের সামনে। গাড়ি থেকে নেমে চোখ বড় বড় করে সেদিকে তাকায় নীলা। তারপর ফাহিমার কাছে এগিয়ে যায়। ফাহিমার হাত ধরে বলে, তারা এখানে কেন এলো? রাফসান ফাহিমাকে বলে, ছোট আপু আমাদের সাথে ভেতরে চলো। রাফসান ফাহিমাকে আদর করে ছোট আপু বলে ডাকে। সবাই মিলে শপিং মলের ভেতরে চলে যায়। রাফসান প্রথমে একটি বোরকার দোকানে যায়। সেখান থেকে একটা বোরকা নীলার হাতে দিয়ে বলে, ট্রায়াল রুমে গিয়ে পরে আসো। নীলা ফাহিমার দিকে তাকায়। ফাহিমা বলে, যা পরে আয়। নীলা আমতা আমতা করে বলে, ভাইয়া আপনি কেন আমাকে বোরকা কিনে দিবেন? তখন রায়হান বলে ওঠে, ছোট আপু এটা তুমি বুঝতে পারবে পরে, এখন গিয়ে বোরকা পরে আসো। নীলা কাপড় কটা হাতে নিয়ে চুপচাপ ট্রায়াল রুমে চলে যায়। রাফসান সরাসরি রায়হান ও ফাহিমাকে বলে, আমি আজকেই নীলাকে বিয়ে করব। রায়হান অবাক হয়, মানে? রাফসান তখন বলে, আমি ওষুধ কিনতে যেয়ে ফারহানকে কল করে বললাম আমাদের বাসায় আসতে একটু দেরি হতে পারে, আর ও যেন আজ রাতে আমার সাথে দেখা করে, ওর সাথে নীলার বিষয়ে কথা আছে। তখন ফারহান বলল, আমি রায়হানকে কখন থেকে ফোন করছি, ও ফোন ধরছে না কেন? আমি বললাম, কেন, কি হয়েছে? রাফসান বলে, নীলাকে স্কুলে ভর্তি করে নাকি খুব বোকামি হয়ে গেল। কাল মামা মামি ও ও তার বদমাইশ বোনের ছেলে আসছে, নীলাকে নিয়ে গিয়ে ওই বদমাইশ ছেলের সাথে বিয়ে দেবে। সে কথা আম্মুকে মামি সরাসরি বলে দিয়েছে। আর আম্মুও কিচ্ছু বলতে পারেনি, কারণ মেয়ে তাদের। তাই বলছি নীলাকে স্কুলে ভর্তি করা ঠিক হলো না বোধ হয়। রাফসান রাগে তখন ফোন কেটে দিয়েছিল। সব কথা শুনে রায়হান বলে, তাই তুমি আজকেই বিয়ে করবে? রাফসান বলল, হ্যাঁ। ওই দেখো নীলা এদিকেই আসছে। নীলাকে দেখেই রাফসান তাকিয়ে থেকে বিড়বিড় করে বলে, মাশাআল্লাহ, এই মেয়েকে তো বোরকা হিসাবে বেশি ভালো লাগে। নীলা ফাহিমাকে বলে তাকে কেমন লাগছে? ফাহিমা বলে, দারুণ। রাফসান তার মানিব্যাগ বের করে রায়হানকে একটি ক্রেডিট কার্ড দিয়ে বলে, তোর আর ছোট আপুর যা যা পছন্দ কিনে নে, আমার তরফ থেকে তোদেরকে উপহার দিলাম। আমার জীবনে এত বড় একটি উপহার আমাকে দেওয়ার জন্য তোদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। রায়হান বলল, তুই জানিস? রাফসান জবাব দেয়, সব বুঝেছি আগেই আমি। তোকে আর ছোট আপুকে অনেক ধন্যবাদ। তারপর রাফসান রায়হানকে বুকে জড়িয়ে ধরে। নীলা কিছুই বুঝতে পারছে না, সব কিছুই তার মাথার উপর দিয়ে যাচ্ছে। ফাহিমা নীলাকে বলে, আমরা একটু কেনাকাটা করে আসি। রাফসান ভাইয়া যা বলে তাই করবি।
নীলা শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। তারপর রায়হান ও ফাহিমা চলে যায় আর রাফসান এগিয়ে আসে নীলার কাছে। দোকানদারের কাছ থেকে পাঁচটা ব্যাগ নিয়ে নেয় রাফসান। প্রতিটি ব্যাগে দুইটি করে বোরকা ও দুটি করে হিজাব আছে। নীলা বলে, ভাইয়া এতগুলো বোরকা কার জন্য? রাফসান নীলাকে বলে, আমাকে তুমি ভাইয়া ডাকবে না। নীলা চোখ বড় বড় করে বলে, তাহলে কি বলে ডাকবো? নীলা নিজেই বলে, ডাক্তার সাহেব বলে ডাকবো। ওই একটা বাংলা সিরিয়ালে দেখেছিলাম একটা আপু তার বরকে বুড়ো ডাক্তার বলে ডাকতো। রাফসান নীলার দিকে তাকায়। তখন ওই নীলা বলে, না মানে আপনি তো ইয়াং, তাই শুধু ডাক্তার সাহেব বলে ডাকবো। রাফসান ওকে একটা জামা কাপড়ের দোকানে নিয়ে যায়। সেখান থেকে গুনে গুনে বিশটা ড্রেস কিনে নেয় নীলার জন্য। নীলা শুধু চুপচাপ দেখে যাচ্ছে রাফসানের কাজ। কিন্তু বিপত্তি ঘটে তখন যখন রাফসান নীলাকে লেহেঙ্গা ট্রাই করতে বলে। নীলা বলে, ডাক্তার সাহেব আমি কেন ট্রায়াল দিব? রাফসান বলে, আমি যার জন্য এসব কিনছি সে তোমার মতোই দেখতে, তাই তুমি আমাকে হেল্প করো। অবশ নীলা ধরতেই পারল না রাফসান তাকে বোকা বানালো। নীলা একটা লাল রঙের লেহেঙ্গা পরে বাইরে এলো। রাফসান চোখ ভরে নীলাকে দেখল, তারপর ফটাফট নীলার কিছু ছবি তুলল। সব কিছু নিয়ে তারা চলে গেল কসমেটিকের দোকানে। সেখানে গিয়ে ফোন করে রায়হানকে। রায়হান সাথে সাথে ফোন ধরে বলে, তুই কোথায়? আমরা তোকে খুঁজছি। রাফসান ওদেরকে দোকানের নাম বলে আর ওরা ভেতরে চলে আসে। ভেতরে এসে রাফসানকে রায়হান বলে, দেখ কারা এসেছে। ফারহান ও ফরহাদ। ওরা এসে বলে, আমাদের কাছে ব্যাগগুলো দাও। রাফসান ও রায়হানের হাত থেকে ব্যাগগুলো নিয়ে বলে, উপরের রেস্টুরেন্টে আছি, তোমরা আসো। রায়হান বলে, অর্ডার করে দিস। ওরা বলল, হ্যাঁ। তারপর ফাহিমা কসমেটিক দেখছিল আর নীরা শুধু তাকিয়েছিল। সেই মুহূর্তে চার পাঁচজন ছেলে ভেতরে আসে আর দোকানদারের কাছে কিছু জিনিস চায়। দোকানদার তাদের যা দেখায় কিছুই তাদের পছন্দ হচ্ছে না। রাফসান লক্ষ্য করে তারা নীলা ও ফাহিমার দিকে তাকিয়ে আছে। রাফসান রায়হানকে ইশারা করে। দুই ভাই ওদের কাছে এগিয়ে যায়। রাফসান দুই হাত নীলার দুই পাশে রাখে, ওর বুকের সাথে নীলার পিঠ ঠেকে যায়। রায়হান ও রাফসানের মতো করে দাঁড়ায়। নীলা ও ফাহিমা দুই ভাইকে দেখে অবাক হয়। দোকানদার তাদের দেখে ভাবে নিজের জিনিস এরা ঠিকই শকুনের চোখ থেকে বাঁচাতে জানে। রাফসান দোকানিকে বলে, যত ধরনের কাজল আছে দিতে। তারপর রাফসান ফাহিমাকে বলে, ছোট আপু তোমাদের সাজতে কি কি লাগে তোমরা দুই বোন সব কিনে নাও, আর বেশি করে নিবে যাতে এক বছরের মধ্যে আর শপিং করতে আসতে না হয়।
নীলা ফাহিমাকে এত মেকআপ নিতে দেখে বলে, আর নিস না, এত কি হবে? রাফসান বলে, অবুঝ বালিকা, তুমি চুপ করো, ছোট আপু তুমি নাও। ওরা অনেক কসমেটিক কিনে নিয়ে উপরের রেস্টুরেন্টে চলে আসে। রেস্টুরেন্টে এসে ফাহিমা বলে ওয়াশরুমে যাবে। রাফসান রায়হানকে বলে কোথায় যাবে? রায়হান বলে ওয়াশরুমে ফ্রেশ হতে। রাফসান ফরহাদকে বলে ওদের সাথে যাও। ফরহাদ কোনো কথা বলে না, বোনদের সঙ্গে চলে যায়। তারপর রাফসান বলে, ফারহান বল কি হয়েছে? দেখ ভাই, নীলাকে তুই বিয়ে করতে চাচ্ছিস, কিন্তু নীলা যদি রাজি না হয়? রাফসান বলে, রাজি না হলে জোর করে বিয়ে করব, তবুও ওকে বিয়ে করব। ফারহান আমতা আমতা করে বলে, একটা কথা। রাফসান ফারহাদের দিকে তাকিয়ে বলে, বল। নীলা নাকি মামার মেয়ে না? উচ্চ শব্দে হেসে ওঠে রাফসান। রায়হান ও ফারহান ওর দিকে তাকিয়ে অবাক হয়। রায়হান বলে, এখানে হাসার কি আছে? আরে আমি তো আগেই বুঝতে পেরেছিলাম নীলার বাবা মা ওর নিজের না, কারণ নিজের সন্তানকে কোনো মাই এত কষ্ট দিতে পারে না বলে রাফসান থামে আর ওদেরকেও চুপ করতে বলে। ওরা সামনে তাকিয়ে দেখে নীলা ও ফাহিমা হেঁটে আসছে। তারপর ওরা হালকা নাস্তা করে বাড়ি ফেরে। রাফসান গাড়ি গ্যারেজে রেখে সবাইকে ওদের ফ্ল্যাটে যেতে বলে আর ব্যাগগুলো ফরহাদ ও দারোয়ানকে দিয়ে চারতলায় পাঠায় তাদের ফ্ল্যাটে। আর ফরহাদের হাতে ফ্ল্যাটের চাবি দেয় রাফসান। তারপর সবাই মিলে রাফসানদের ড্রয়িং রুমে বসে আর ফারহান উপরে চলে যায় তার মাকে আনতে। রাফসানের বাবা মা ড্রয়িং রুমেই ছিলেন। মূলত তারা রাফসানের অপেক্ষা করছে। রাফসান তার বাবা মাকে বলেছে সে আজকেই বিয়ে করতে চায়, আর যাকে বিয়ে করতে চায় তাকে নিয়ে এক্ষুনি বাসায় আসছে। তখন থেকে বসে আছে রাফসানের বাবা মা। রাফসানের মা এগিয়ে এসে নীলার পাশে বসে, কারণ তিনি বুঝে গেছেন এই মেয়ে সে যাকে তার ছেলে পছন্দ করে, আর ফাহিমাকে তো উনি চেনেনি। রাফসানের মায়ের কাছে মনে হলো নীলার চেহারায় কারোর সাথে মিল পাচ্ছেন তিনি। দেখতে পাচ্ছে তার মাঝে অন্য কারোর চেহারা। রাফসানের মা নীলার সাথে কথা বলে সব জেনে নেন তার পরিচয় সম্পর্কে। ঠিক সেই সময় ঘরে প্রবেশ করে নীলার ছোট ফুপু। রাফসান নীলার ফুপুকে দেখে কোনো ভূমিকা ছাড়াই রাফসান সরাসরি বলে, আন্টি, আমি নীলাকে বিয়ে করতে চাই। রাফসানের কথায় নীলা যেন আকাশ থেকে পড়ল, কিন্তু বাকি সবাই বেশ স্বাভাবিকই আছে। নীলার ফুপু বলে, বাবা, তুমি কি ওর সম্পর্কে সবকিছু জেনে শুনে কথাটা বলছো? রাফসান বলে, জি, আমি সবকিছু খুব ভালো করে বুঝে ও চিন্তা করে বলছি, আর আমি জানি আমার মা বাবা আমার সিদ্ধান্তে খুশি হবেন। শুধু আপনি বলুন, আপনি এখন নীলার লোকাল গার্ডিয়ান। নীলার ফুপু বুঝতে পারছে না তার কি বলা উচিত। রাফসানের মা বলেন, ফারহানের মা, তুমি তো আমার ছেলেদের চেনো, আমি কিন্তু তোমার না করার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। আর এই মেয়েটার চেহারার সাথে আমার ছোট বোনের চেহারার অনেক মিল। এরকম একটা ফুটফুটে বৌমাই তো আমি আমার রাফসানের জন্য চেয়েছি।
নীলার ফুপু বলল, আপা, মেয়েটা খুব দুঃখী, আপনি তো আমার কাছে আমার ভাইয়ের মেয়ের কথা শুনেছিলেন। রাফসানের মা বলে, হ্যাঁ হ্যাঁ, যে মেয়েকে ওর মা দেখতে পারে না, জি এটাই সেই মেয়ে। রাফসানের মা নীলাকে বুকে জড়িয়ে ধরে আদর করে বলে, আহারে, এই মেয়েকে কেউ এত কষ্ট দেয়? নীলার ফুপি নীলাকে বলে, তুমি কি এই বিয়েতে রাজি? নীলা বলে, ফুপি আমি এখন বিয়ে করব না, চলবে ইনশা আল্লাহ।